Three.
Hello viewers, আসসালামু আলাইকুম। এবি এগ্রো প্রজেক্টের ব্যানানা ও পেয়ারার যে মিশ্র ফল বাগানের আজকের এপিসোডে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে এবি এগ্রো প্রজেক্টের এই ব্যানানা আমের চারাগুলো রোপণ করা হচ্ছে। আমরা কিভাবে রোপণ করতেছি, এর কি পদ্ধতি, সার্বিক বিষয় আজকের এই ভিডিওতে তুলে ধরব। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন। যারা বাগান করতে চান, যারা ছাদ বাগান করতে চান, যারা বসত বাড়ির আশেপাশে দিয়ে একটা গাছ লাগাইতে চান, কীভাবে গাছ লাগাইতে হয়, এর পরিচর্যা কি, লাগানোর সময় কী কী সার প্রয়োগ করতে হয়, সার্বিক বিষয়ে কথা হবে আজকে আপনাদের সাথে। ভিউয়ার্স, এবি এগ্রো প্রজেক্টের ব্যানানা ম্যাঙ্গো ও পেয়ারার একটি মিশ্র ফল বাগানে দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এই গাছটি দেখেন, খুবই সুন্দর একটি চমৎকার ব্যানানা ম্যাঙ্গো জাতের আমের গাছ। এই গাছটি সেই নার্সারি থেকে আনার পর আমরা সাত দিন কমপক্ষে রেস্ট দিয়েছিলাম, পাতায় হালকা পানি দেওয়া হয়েছিল। তো তারপর আমরা এই মাটিতে এই যে গোবর দেখাও, এই যে গোবরগুলো এনে এখানে রেখে দিয়েছিলাম। একটু গ্যাসটা বের হওয়ার পরে আমরা গর্তে গোবর, ট্রাইকো কম্পোস্ট, এছাড়াও টিএসপি, পটাশ, বোরন, জিপ, চুন, তারপরে টাইকোডার্মা দিয়ে একটা মিক্স গাছের খাবার তৈরি করে গর্তে সাত থেকে বারো দিন রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে গাছটা যখন খাবারটা যখন তৈরি হয়েছে, আমরা এই যে এখন দেখেন এভাবে লাগাচ্ছি। ভিউয়ার্স, আমাদের গাছ লাগানো ইঞ্জিনিয়ার সাহেব জহির ভাই আসলে খুবই দক্ষ, গাছ লাগানোর জন্য এক্সপার্ট। এই যে গাছটা খুবই সোজা সমান্তরালভাবে আমরা এই যে সুতা দিয়ে রশি দিয়ে লাইনগুলো সোজা করতেছি, যাতে পরবর্তীতে দেখতে সুবিধা হয়, সার প্রয়োগ থেকে শুরু করে পরবর্তীতে পরিচর্যা করতেও সুবিধা হয়। এই যে লাইনগুলো সোজা করে লাগাচ্ছি। ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো আমরা গাছটা কিভাবে লাগাচ্ছি। এই যে গাছটা খুবই যত্ন সহকারে কি করতে হবে যাতে মাটি না ভেঙে না যায়।
এমরে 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 এমরে।
পূর্ব দিকে ওটাতে এইভাবে দিচ্ছ। ভিউয়ার্স, গাছটা সোজা করতে হবে। মাটিগুলো দেখেন খুবই সার মিশ্রিত, কালো হয়ে গেছে, হিউমাসের মতো কালার চলে আসছে। এটি গাছের জন্য বিরিয়ানি আমি বলি। এরপরে দিব আমরা কাচ্চি। মানুষের যেমন জীবন আছে, মানুষ খাবার খায়, গাছেরও কিন্তু জীবন আছে। গাছকেও কিন্তু বিরিয়ানি দিতে হয়, কাচ্চি দিতে হয়, তাহলেই গাছ কিন্তু হৃষ্টপুষ্ট হবে, ফুলে ফলে ভরে যাবে আপনার বাগান।
তো ভিউয়ার্স, গাছগুলো গাড়ার পর পা দিয়ে এইভাবে চেপে দিতে হবে যাতে এখানে হাওয়া না থাকে। তো এই হাওয়া থাকলে এখানে পরবর্তীতে গাছের শিকড় পচে যাবে, পানি জমবে বা বাতাসের ইয়াটা বেশি হলে পচে যাবে। তাই একদম যারা বলেন যে গাছ গাড়ার পর গাছগুলো মরে যায়, তাদের উদ্দেশ্যে বলা যে গাছগুলো কিন্তু নিয়ম মতো গাড়লে গাছগুলো মরবে না। সোজা সমান্তরাল করে গাছগুলো গাড়া হয়েছে। ভিউয়ার্স, আমরা আগে চতুর্পাশের লাইনগুলো ক্লিয়ার করে নিছি যাতে প্রত্যেকটা লাইন আড়াআড়ি কোনাকুনি ভাবে সোজা হয়। আপনারা যারা বাগান করতে ইচ্ছুক তারা সবসময় লাইনগুলো সোজা করে লাগানোর জন্য চেষ্টা করবেন, যাতে দেখতে সুন্দর লাগে, পরবর্তীতে পরিচর্যা করতে সুবিধা হয়।